ওম। কর্মের পথে শক্তিমানের ইচ্ছা। এতদিন পারো নাই বলিয়া জীবনেই যে পারিবে না, তাহা কে বলিল? তিল তিল করিয়া তোমাকে শক্তি সঞ্চয় করিতে হইবে। যে ইচ্ছায় প্রতিহত হইয়া ইস্পাত বাঁকিয়া যায়, বজ্র ভাঙ্গিয়া যায়, তেমন ইচ্ছাশক্তি তোমাকে যুগব্যাপী তপস্যার বলে লাভ করিতে হইবে। মরুভূমিতেও আমি গাছ দেখিয়াছি, সাগরেও আমি দ্বীপ দেখিয়াছি, পাহাড়েও আমি হ্রদ দেখিয়াছি। তৃষ্ণায় ছাতি ফাটিয়া যায়, মরীচিকা দেখিয়া সেখানে পথ হারাইতে হয়। সাহারার সেই বালুকা বিস্তারেও কি সুশীতল জলের প্রচ্ছন্ন মরু প্রস্রবণ নাই? নয়নানন্দ মরুকুঞ্জ নাই? জলধির জল যেখানে অতল, তাহা কি বুকের উপরে মরকতমালার মতো অগণিত দ্বীপপুঞ্জ কি ভাঙ্গিয়া উঠে নাই, কি ভাসিয়া উঠে নাই? অগণিত দ্বীপপুঞ্জ কি ভাসিয়া উঠে নাই? দিকে দিকে সেথা পথ অলঙ্ঘ্য, দুর্গম দুর্গম গিরির সেই বন্ধুর বক্ষে সরসীর অমর সলিলে শত শতদল কি ফুটিতে জানে না? যাহাকে এমন নীরস ভাবিতেছ, তাহা হইতেও কি শর্করা নিষ্কাশিত করিতে হইবে। আত্মশক্তির বন্ধ্যাত্ব ঘুচাইয়া তাহাকে প্রাণবন্ত সাধনায় সন্তান প্রসূত করিয়া তুলিতে হইবে। যাহাকে অসম্ভব বলিয়া লক্ষজনে ছাড়িয়া গিয়াছে, তাহাকেই সম্ভব করিবার জন্য তোমাকেই শক্ত হইতে হইবে। তুমি যে মানুষ, সেই কথা আজ ভুলিও না। অব্যর্থ কর্মপ্রয়াসে বিশ্ববিঘ্ন প্রত্যাহত করো। ভুলিয়া যাইও না, শক্তিমানের ইচ্ছার সমক্ষে খাড়া প্রাচীর ধ্বংসিয়া যায়, গিরিশৃঙ্গ নুইয়া পড়ে। দায়ী কে?
পরকে অপরাধ দিও না ভাই, তোমার যাবতীয় অধঃপতনের জন্য তুমি দায়ী, তুমিই দোষী। প্রতিদ্বন্দ্বীর হৃদয়ে দয়ামায়ার স্থান কোথায়? সবল কখনো দুর্বলের কাছে পরাভব মানিতে চাহে কি? তাহার অন্তর্নিহিত আত্মপ্রত্যয় তাহাকে নির্নিমেষ প্রভুত্বে জাগ্রত রাখে। কাহারও কাছে সে মাথা অবনত করিবে না, কাহারও কাছে ন্যূনতা স্বীকার করিবে না। স্বদম্ভে, স্বগৌরবে, স্বদর্পে, উদ্ধত বাহুবলে বিশ্বজয় করিয়া তাহাকে নিঃশেষে ভোগ করিতে চাহিবে। এজন্য তোমাকে দোষ দিলে চলবে কেন? দোষ দাও নিজেকে। এজন্য তাহাকে দোষ দিলে চলবে কেন? দোষ দাও নিজেকে। ধিক্কার দাও আপনার নিয়ত পরাজয়মুখ অসীম দুর্বলতাকে। ঘৃণা করো নিজের সেই মর্যাদা বুদ্ধিবর্জিত জঘন্য ভিক্ষাবৃত্তিকে, যাহা প্রতিনিয়ত তোমার ভ্রষ্টাবশিষ্ট মনুষ্যত্বটুকুকে নিঃস্ব নিরাশায় পুঞ্জীভূত আত্মবিশ্বাসে দাসসুলভ পরপরিবাদে মিথ্যা করিয়া দিয়াছে।